উনিশশো সাতচল্লিশ কত প্রজন্মের আকাঙ্ক্ষিত স্বপ্ন অবশেষে সত্যি হতে চলেছে। ব্রিটিশ সাম্রাজ্যের মুকুটের মণি ভারত স্বাধীনতার দুয়ারে, চারিদিকে উত্তেজনার আবহ। শতাব্দীর বিদেশি শাসনের অবসানে মানুষ এক উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে। কিন্তু এই আনন্দের পিছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্য। বিভাজনের ভূত মাথা চাড়া দিয়ে উঠেছিল, আসন্ন উৎসবের উপর ছায়া ফেলে। ভারতবর্ষকে দুটি স্বাধীন রাষ্ট্র, ভারত ও পাকিস্তানে বিভক্ত করার সিদ্ধান্ত ছিল অনেক জটিল কারণের ফসল। বছরের পর ধর্মীয় ও রাজনৈতিক মতবিরোধের জ্বালায় পরিস্থিতি অগ্নিগর্ভ। ঔপনিবেশিক উত্তরাধিকার থেকে মুক্তি পেতে ব্রিটিশরা তাড়াহুড়ো করে মানচিত্রে রেখা টেনে একটি দেশকে দুভাগ করে দিল। তারা কি জানত, তারা মানব ইতিহাসের এক মহাজন স্থানান্তরের অকল্পনীয় দুঃখ ও কষ্টের সূচনা করছে? একটা আশার আলো স্বাধীনতার প্রতিশ্রুতি এখন মনে হচ্ছে নিষ্ঠুর পরিহাস। লক্ষ লক্ষ মানুষের জন্য এই স্বাধীনতা এসেছে ভয়াবহ মূল্য চুকিয়ে। পরিবারগুলি উৎখাত হয়েছে, সব দেশকে বিভক্ত করে দেওয়া রেখা তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে গড়ে তোলা বাড়িঘর, ব্যবসা সব পিছনে ছেড়ে মানুষ পালিয়েছে নিরাপত্তার জন্য। এ মাটি একদিন তাদের লালন পালন করেছিল, সে মাটি এখন বিদেশি ও শত্রু মনে হয়। বিতর্কের বীজ বপন হয়েছিল উনিশশো সাতচল্লিশের অনেক আগেই। ব্রিটিশ শাসন আধুনিকীকরণ ও অবকাঠামো আনলেও সামাজিক এবং ধর্মীয় বিভাজনকে আরও গভীর করে তুলেছিল। বিশাল উপমহাদেশের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য বিভাজন ও শাসন নীতি হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভেদ বৃদ্ধি করেছিল। একসময় মিশ্রিত ধর্মীয় পরিচয়গুলি কঠোর ভাগ করে দেওয়া হয়। স্বাধীনতা আন্দোলন যত বেগবান হয়েছিল, পৃথক মুসলিম রাষ্ট্রের দাবিও তত বেড়েছিল। মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বে মুসলিম লীগ তর্ক দিয়েছিল যে মুসলমানদের স্বার্থ তাদের নিজস্ব রাষ্ট্রে সুরক্ষিত থাকবে, এখানে তারা হিন্দু সংখ্যাগরিষ্ঠদের প্রভাব থেকে মুক্ত থাকবে। মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহেরুর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস এক এক দায়বদ্ধ এবং ধর্মনিরপেক্ষ ভারতের পক্ষে সওয়াল করেছিল। এখানে সমস্ত ধর্মের মানুষ একসাথে শান্তিতে বসবাস করতে পারবে। তাদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও কংগ্রেস নেতৃত্ব ক্রমবর্ধমান বিভাজন দূর করতে পারেনি।
স্বাধীনতার আগের বছরগুলিতে সাম্প্রদায়িক হিংসার ভয়াবহতা আলোচনার উপর ছায়া ফেলেছিল। স্বাধীনতার তারিখ যত কাছে এসেছিল, পরিস্থিতি তত খারাপ হয়েছিল। ভঙ্গুর শান্তি ভেঙে গিয়েছিল আর উপমহাদেশ অকল্পনীয় ভয়াবহতার অতলে ডুবে গিয়েছিল। ভারত বিভাগ ছিল এক বিশৃঙ্খল ও রক্তাক্ত ঘটনা। কলমের এক ঘাতে লাখ লাখ মানুষ নবনির্ধারিত সীমানার ভুল পাশে রেখে দেওয়া হল। তাড়াহুড়ো করে টানা রেখা সম্প্রদায়ের হৃদয় চিরে পরিবার, বন্ধু ও প্রতিবেশীদের বিভক্ত করে দিল। মানব ইতিহাসে এমন জন স্থানান্তর আগে কখনো দেখা যায়নি। হিন্দু, মুসলিম এবং শিখ যারা একসাথে বসবাস করত, তারা এখন ভয় ও হিংসার মধ্যে পরস্পরের বিরুদ্ধে লড়ছে। উদ্বাস্তুতে ভরা ট্রেনগুলি চলন্ত কবরে পরিণত হয়েছিল। পুরুষ, মহিলা এবং শিশুদের ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছিল। তাদের একমাত্র অপরাধ ছিল তাদের ধর্ম। মহিলাদের অপহরণ, ধর্ষণ এবং অকথ্য নির্যাতনের শিকার হতে হয়েছিল। নির্দোষদের কান্না বাতাসে ভেসে বেড়াচ্ছিল, যা ভয়াবহতার প্রমাণ। নদীগুলি রক্তে লাল হয়ে গিয়েছিল, বিভাজনের মানবিক মূল্যের ভাবমূর্তি। এই বিশৃঙ্খলা ও হত্যাকাণ্ডের মধ্যে অসাধারণ সাহস ও করুণার গল্প উঠে এসেছে। সাধারণ মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে ধর্ম নির্বিশেষে অসহায়দের আশ্রয় দিয়েছিল। মানবতার এই কাজগুলি যদিও কম, তবুও অন্ধকারে আশার আলো দেখিয়েছে, মানবতার অমলিন চেতনার প্রমাণ। বিভাজনের ঘা অনেক গভীর। হিংসা থেমে গেছে, কিন্তু ক্ষত ভারত ও পাকিস্তানের স্মৃতিতে রেখে গেছে। লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছে আর অগণিত মানুষের জীবন চিরতরে বদলে গেছে। সেই সময়ের আঘাত এখনও ছায়া ফেলে, উভয় দেশের রাজনৈতিক ও সামাজিক দৃশ্যপট গড়ে তুলছে। ভারত বিভাগ বিভাজনের মানবিক মূল্যের করুণা ও অসহিষ্ণুতার স্থায়ী উত্তরাধিকারের স্মরণ করিয়ে দেয়। এটি এমন একটি গল্প বারবার বলা প্রয়োজন, অতীতের কষ্ট স্থায়ী করার জন্য নয়, বরং তার ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য এবং এমন একটি ভবিষ্যতের জন্য যেখানে এইরকম ভয়াবহতা আর কখনো ঘটবে না। তবেই আমরা বিভাজনের ঘা সারিয়ে তুলতে এবং এমন একটি বিশ্ব গড়ে তুলতে পারব যেখানে শান্তি ও সহাবস্থান বিরাজ করবে।